সোমবার রাতে ভারতীয় পাসপোর্ট নিয়ে কলকাতা থেকে কুয়ালালামপুর যাচ্ছিলেন এক আফগান নাগরিক। সে কলকাতা বিমানবন্দর হয়ে অভিবাসন দফতরে পৌঁছালে তাকে আটকায় অভিবাসন দফতরের আধিকারিকেরা। এরপর তার পাসপোর্ট ভেরিফিকেশনের সময় দেখা যায় এই ব্যক্তির নামে আফগানিস্তানে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এই ব্যক্তি কলকাতায় ভুয়ো নথি দিয়ে নাসির খান নামে একটি পাসপোর্ট তৈরি করেন। জানা গিয়েছে ওই ব্যক্তি কলকাতার বহু এলাকায় স্থান বদল করে থাকতেন। এছাড়াও তার আফগান পাসপোর্ট রয়েছে, যাতে তার নাম উল্লেখ করা হয়েছে এ বি ওয়াহাব। সেই পাসপোর্টের ভিত্তিতে তার নামে লুকআউট নোটিশ জারি রয়েছে।
বাস।
এছাড়াও ওই ব্যক্তির আরও একটি পাসপোর্ট রয়েছে, যাতে তার নাম ওয়াসিম আহমেদ নাসির আহমেদ। এরপরে অভিবাসন দফতরের তরফ থেকে ওই ব্যক্তিকে বিধাননগর কমিশনারেটের এনএসসিবিআই থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এই কোন বাস বাস নাই কেন?
এই দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট, সামনে দিয়ে সামনে দিয়ে দিয়ে না, সামনে দিয়ে লাগিয়ে
বাস।
একটু সামনে এনো, সামনে।